আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Jangipur Live, আমি JasimJangipuri। দীর্ঘ 2 বছর ধরে যে স্যাংশন হয়েছিল এই রাস্তা কাজের চওড়াইকরণ, জাকির হোসেনকে খুদ মমতা বন্দ্যোপাধ্যায় যে এস্টিমেট দিয়েছিল তার কিছু বিবরণ দিব। এই যানজটের মুখোমুখি হতে হচ্ছে সাধারণ মানুষকে প্রতিদিনই, প্রতিনিয়ত। এই দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তা চওড়াইকরণ হয়নি, তার জন্য কিন্তু জঙ্গিপুর পুলিশ এই ব্যারিকেড দিয়েছে, এই ব্যারিকেড দিয়ে রেখেছে। রাস্তায় যদি চওড়াইকরণ হয়ে থাকতো তাহলে কিন্তু এই ব্যারিকেড দিতে হতো না। আর এপার ওপার যাওয়ার জন্য এই মানুষকে প্রতিনিয়ত মানে হিমশিম খেতে হচ্ছে। দেখেন, একজন রাস্তা পার হবে, তার জন্য এই দড়ি খোলা হচ্ছে। বলবো, হ্যাঁ, জাকির হোসেন সাহেবকে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার 5/2/2024-এ একটি কাগজ ধরিয়েছিল। এই কাগজটি আপনারা দেখতে পাচ্ছেন, সেটির ভিডিও ভাইরাল হয়েছিল যে ফুলতলা মোড় থেকে আপনার উমরপুর NH 30 পর্যন্ত, 34 পর্যন্ত যে চওড়াইকরণ, তারই এই কাগজে সব বিবরণ দেওয়া আছে। আমি এই কাগজ দেখে বলবো কি কি বলা হয়েছিল। 2024-এ ফেব্রুয়ারি মাসের 5 তারিখে একটি জনসভা করে মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে আমাদের জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনও উপস্থিত ছিলেন। আর সেই অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় এই একটি ভিডিও রিলিজ করে। সেই ভিডিওতে বলা হয় যে মমতা ব্যানার্জি সেদিন বলেছিল যে জাতীয় সড়ক 20 কোটি 88 লক্ষ টাকা, এর মধ্যে জঙ্গিপুরের ওটা ঢুকিয়ে দাও, কারণ জাকির আমাকে রিকোয়েস্ট করেছেন।
সড়ক 20 কোটি 88 লক্ষ টাকা, এর মধ্যে জঙ্গিপুরের ওটা ঢুকিয়ে দাও, কারণ জাকির আমাকে রিকোয়েস্ট করেছে, অলরেডি দেয়া আছে। শেরপুর বিষ্ণুপুর রোড 11 কোটি 72 লক্ষ টাকা, রাজাপুর গড়াইমারি রোড 7 কোটি 47।
ওটা ঢুকিয়ে দাও মানে কোনটা? এই আপনার ফুলতলা থেকে উমরপুর মোড় পর্যন্ত, সেটার কাজের এখানে বিবরণ দেওয়া হয়েছে। কাজের বিবরণ এরকমই দেওয়া হয়েছে যে আপনার এই এখানে লেখা আছে যে 5.50 metre intermediate carriageway on either side of the verge barrier, মানে বুঝতে পারছেন 5.50 মিটার মানে 5.5 মিটার চওড়াইকরণের কথা ছিল। আর লম্বাটা কতটুকু? এই ফুলতলা মোড় থেকে ভাগীরথীর ব্রিজের কোনা থেকে উমরপুর পর্যন্ত 3.5 কিলোমিটার। এখানে দেওয়া আছে 3.5 কিলোমিটার। এদিকে 3.5 কিলোমিটার লম্বা আর চওড়া হচ্ছে 5.5 কিলোমিটার চওড়া। তো আজও আমরা দেখছি যে না লম্বায় কাজ হয়েছে, না চওড়ায় কাজ হয়েছে। এই লেন্থ পুলিশ প্রশাসন এইটাকে ঘেরে কাজ করছে জনগণের সুবিধার্থে, এই ব্যারিকেড দিয়েছে, কিন্তু রাস্তা তো বড় হয়নি। আপনারা জানেন রাস্তা তো বড় হয়নি, এই ব্যারিকেড কিন্তু দিয়ে দিয়েছে পুলিশ প্রশাসন নিজের সুবিধার্থে। তাতে অশান্তি ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে। এই ব্যারিকেড না আগে যেতে পারবে না পিছিয়ে যেতে পারবে। তাহলে আর কতদিন হলো এই লেটারটা, কতদিন হলো? আপনার ডেট হচ্ছে 5/2/2024-এ এই লেটার পাওয়া গেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় ভিডিওতেও বলে দিয়েছে। তারপরে এই লেটার কার কাছে গেছে সেটাও বলবো। যেমন দেওয়া আছে the chief engineer headquarter PW Nabanna, এখানে এক কপি গেছে। তারপর the chief engineer PWD south zone, এর কাছে এক কপি গেছে। Jakir Hossain member West Bengal legislative assembly, Zakir হোসেনের কাছে এক কপি গেছে। তারপর the superintendent engineer PWD Baharampur, inner কাছে এক কপি গেছে। সাব ডিভিশনাল অফিসার জঙ্গিপুর এসডিওর কাছে এক কপি গেছে। হ্যাঁ, রোডে চওড়াইকরণ নিয়ে কিছু বলবেন? রোডে চওড়াইকরণ প্রায় 19 মাস হয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু চওড়াই হলো না।
না, এখনো পর্যন্ত চওড়া হলো না।
হ্যাঁ, এই লেটার পাওয়া 19 মাস হয়ে গেল, এটা স্যাংশন হয়েছে 3.5 কিলোমিটারের, 19 মাস হয়ে গেল, এখনো কাজ শুরু হয়নি।
ও তো দেখতেই তো পাচ্ছেন কত অসুবিধা হচ্ছে।
তার জন্য জনসাধারণের কি অসুবিধা হয় না?
হ্যাঁ, অবশ্যই হচ্ছে। যেখানে 5 মিনিট যেতে লাগছে সেখানে হয়তো আধ ঘন্টা লেগে যাচ্ছে এখানে।
আপনার নাম?
আব্বাস আলী।
তো সাধারণ মানুষ প্রতিনিয়ত এই জ্যামের মুখে পড়ছে। হ্যাঁ, আর আজকে কতদিন হলো বলবো আমি ডিটেলসে, যে এই স্যাংশন লেটার কতদিন হলো? 1 বছর 7 মাস 11 দিন। আজকে 1 বছর 7 মাস 11 দিন হচ্ছে। মাসে যদি হিসাব করেন 19 মাস 11 দিন, আর যদি সপ্তাহে হিসাব করেন 84 সপ্তাহ একদিন, আর যদি আপনি দিনে হিসাব করেন 589 দিন। এই 589 দিন এই লেটার, স্যাংশন লেটার 22 কোটি 88 লক্ষ টাকা, তার মধ্যে এটাকে ঢুকিয়ে দিতে বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। এই লেটারটা আপনারা দেখেন, যে 5 জুন 2024-এ এই লেটার জারি হয়েছে। আর আমাদের বিধায়ক জাকির হোসেন তার ফেসবুক পেজে পোস্ট করেছে 7/2/2024। আজকে 589 দিন হয়ে গেল, তবুও এই রোডে চওড়াইকরণ শুরু হলো না। আর এতে সাধারণ মানুষ, হ্যাঁ, রোডের চওড়াইকরণ 589 দিন হয়ে গেল। জাকির হোসেন এইটা কাগজটা নিয়ে আসে।
দাদা, এটা পুরোটা রাজনীতি, এটা পুরোটা রাজনীতি।
হ্যাঁ, আপনাদের অসুবিধা হয় না?
প্রচুর অসুবিধা হয়।
এই যে রাস্তা ঘেরে দিয়েছে, তো আপনাদের অসুবিধা হয় না?
হ্যাঁ, প্রচুর অসুবিধা হয়। এর থেকে আর অসুবিধা কিছু হয় না।
হ্যাঁ, তো আপনারা শুনতে পাচ্ছেন, টোটো চালক থেকে নিয়ে সাধারণ মানুষ যারা মোটর সাইকেলে চালায় তাদেরও চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে প্রতিনিয়ত। আর এমন না যে স্যাংশন হয়নি, টেন্ডার পাস হয়নি, এমন না, কিন্তু এর মধ্যে কি জাদু লুকিয়ে আছে সে বিধায়ক, জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনই দিতে পারবে। আর আমরা যদি মুখোমুখি হই তাহলে অবশ্যই জিজ্ঞেস করব আমাদের বিধায়ককে যে এই কাজ কবে শুরু হবে। জঙ্গিপুরের জনসাধারণ আজ কাজ কবে শুরু হবে? জাকির হোসেন এই লেটারটা পাওয়া 589 দিন হয়ে গেল, 589 দিন।
একমাত্র রাস্তা, একমাত্র রাস্তার জন্য জাম লাগছে। রাস্তার সব থেকে জঘন্য আমাদের রঘুনাথের।
5.5 মিটার চৌড়াই আর লম্বাই 3.5 কিলোমিটার বাড়ার এই লেটার 589 দিন হলো।
কাজ করবে না এরা, তো এরা চুপচাপ বসে থাকবে।
হ্যাঁ, সাধারণ মানুষ দেখেন, জঙ্গিপুরের সাধারণ মানুষ এত ভালো যে এত অসুবিধা করে যায়। হ্যাঁ, তো সাধারণ মানুষের কাছে একটাই দাবি থাকবে, আওয়াজ না তুললে কিন্তু হবে না। আর এই লেটার আমি আমার নিজে থেকে তৈরি করিনি, এটা নবান্ন থেকে আসা লেটার বিধায়কের কাছে। আর এই বিধায়ক পোস্ট করেছিলেন আপনার 7 ফেব্রুয়ারি, আর সেই পোস্ট থেকে নেওয়া এই লেটার আপনারা দেখেন। এবং মমতা ব্যানার্জি বলেও দিয়েছিল 20 কোটি 88 লক্ষ টাকার মধ্যে এটাকে যেমন ঢুকিয়ে দেওয়া হয়, এটাকে মানে কোনটাকে, এই ফুলতলা থেকে উমরপুর NH 30 পর্যন্ত 3.5 কিলোমিটার, আর চওড়া হচ্ছে 5.5 মিটার। আর মানে মজবুত করার জন্য আর চওড়াইকরণ করার জন্য এইটি পাস হয়েছিল। তার কাজ আপনারা দেখতে পাচ্ছেন, কাজ তো আগায়নি, আরো রাস্তাকে ঘেরে কিন্তু ছোট করে দেওয়া হয়েছে। আর এই সিরিজ আমাদের চলতে থাকবেন। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করেন এবং প্রত্যেক জঙ্গিপুরবাসীকে দেখার চেষ্টা করে দেন। আসসালামু আলাইকুম, আমি JasimJangipuri, আপনারা দেখছেন Jangipur Live.